চুলগুলো পেকে গেছে রে, সব চুল পেকে গেছে, মুখটা কেমনি হয়ে গেছে কুচকে মুচকে। এ বাবা, ভুরু পেকে গেছে, এ বাবা, যা কি আর হবে, বয়স হয়ে গেছে।
লা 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 লা। ভালোই হয়েছে, আজকে মাম্মির জন্য মেকআপ বক্সটা নিয়ে যেতে পারলাম।
আজকালকার মেয়েরা কত কিছু করে, আমি বলে তো লোকে নিন্দা করবে, ওই জন্য একটু চুলটা মেকআপ দেবো আর মুখটা মেকআপ, চুলটা কালার করবো, মুখটা মেকআপ দেবো।
মাম্মি অনেকদিন ধরে বলছিল মেকআপ বক্সটাই নিয়ে এসে যে আজকে আনতে পারলাম বাবা। লা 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 লা
একটু কালারিং করলে হয় চুলগুলো, তাহলে কত ব্যবস্থা রয়েছে। না আমরা করবো তো, যা হবে হবে। ইস, চুলগুলো পেকে সাদা হয়ে গেছে। করি পার্লারে যাবো নাকি? পার্লারেই যেতে হবে, নাহলে হবে না। বাড়ি বসে বসে কত মেকআপ দেবো, মানাক না মানাক লোকে বলবে বউ বাবা বুড়ি ছুরি সেজেছে।
লা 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 লা। আজকে মা অনেক খুশি হবে।
এই ছোকরা, তুই কোথায় আছিস রে?
আমি বাড়ি যাচ্ছি তো।
হাতে ওগুলো কি রে?
এই তো মেকআপ বক্স
মেকআপ বক্স দিয়ে কি করবি রে?
মার জন্য নিয়ে যাচ্ছি তো। আর আমি ছেলে, মেকআপ বক্স দেখেও কি করবো মা? কেন গো ঠাম্মি?
শোন একটা কথা, এই মেকআপ বক্স দিয়ে কি আমাকে সাজানো যাবে?
কি কি কি? হ্যাঁ সাজানো যাবে, 50 টাকা লেগে যাবে।
মাত্র
দেখি দেখি তোমার কি হয়েছে। হ্যাঁ চুল পেকে গেছে, আর কি হয়েছে? মুখের অবস্থা।
মুখটা দেখ, তোর মতো মুখটা করে দিবি আমাকে, হবে তো? তো সব মেকআপ আছে, লোকে নিন্দা করবে না?
হ্যাঁ সব না না সব ভালো বলবে, লোকে নিন্দা কেন করবে?
শুনে নে আমি কি বলতে চাইছি। আজকালকার মেয়েরা সাজে না, চুলগুলো কালার কালার করে, হাইলাইট নাকি ফাইলাইট করে, এসব মাখে, সুন্দর হয়।
হ্যাঁ দেবো কিন্তু
দাঁড়া দাঁড়া বলে নি, সব কথাগুলো শেষ করে নি, তারপরে আমাকে এরকম করে সাজিয়ে দিবি।
হ্যাঁ এগুলো সব মেকআপ আমার আছে, কিন্তু 50 টাকা লাগবে।
তো সবসময় টাকার গল্প কেন?
তাহলে তাহলে কিন্তু সাজাতে পারবো না।
তো সবসময় টাকার গল্প, তোর মাকে সাজাতে সে যদি আমাকে সাজাবি, টাকা দিয়ে তুই কি করবি?
ঠিক আছে, 1 টাকা লাগবে।
আচ্ছা, আটানা দেবো এখন।
ঠিক আছে, তোমার চুল হাইলাইট করে দেবো আর সুন্দর করে দেবো। হ্যাঁ তুমি এই ফোন ইউজ করো কেন না? আমরা তো আইফোন 15 Pro Max use করি।
হ্যাঁ, সেটা আবার কি জিনিস?
এটা এমনি ওপো ফোন, এত বড়, অনেক বড় বড়।
আমি ছোট্ট মানুষ, বুড়িরা ছোট্ট মানুষ, তাই ছোট্ট ফোন ব্যবহার করি।
দেখি ও এর মধ্যে কথা বলে যে এত কিছুই হয় না। ব্যাঙের ফোন নিয়ে বসেছো না তোমার ফোন। আমি দাঁড়াও তোমার চুলটা হাইলাইট করে দিই আগে।
ঠাম্মি চোখ বন্ধ করো, আবার আরেকটা মেকআপ আছে। তোমাকে অনেক মেকআপ দিতে হবে ইয়াং করার জন্য।
তাই?
হ্যাঁ।
বাবা তাড়াতাড়ি চোখ বন্ধ করি।
তোমার দাও আঁচলটা।
কি বাজে মেকআপ ম্যান,
এই তুমি চোখ বন্ধ করবে না।
কি বাজে মেকআপ ম্যান, নিজে কিছু আনিনি, আমার জিনিস দিয়ে করে আরে পাশে দাও।
দাঁড়ি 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 দিচ্ছি, ভালো করে দেবো মাখিয়ে। তোমাকে ইয়াং একদম একদম ফেসিয়াল মতো লাগবে। ভাববে যে তোমাকে তুমি হয়তো মেকআপ ম্যান, তুমি হয়তো পার্লারে গেছিলে জানো, এত ভালো লাগবে, ইয়াং ম্যান লাগবে পুরো। আর একটু দিতে হবে। ও ঠাম্মি, তোমাকে এত লোক দেখে পাগল হয়ে যাবে যে তোমাকে দেখে পাগল হয়ে যাবে।
পাগল হয়ে যাবে।
কেন বলবো? কেননা তোমাকে লোক বিয়ে করতে গেলে পাগল হয়ে যাবে, এত ভালো তুমি সেজেছো। সামনে যা, সামনে যাই।
অনেক ভালো গান করছে, মনে ভালোই ফেসিয়াল করে।
তোমাকে চুড়িদার অনেক ভালো ভালো গয়না পরাবো, দামি দামি, 1 লাখ টাকা সেগুলোর দাম। দাঁড়াও, হ্যাঁ পুরো সোনা গো, দেখো।
সোনা রে চকচক করছে একদম। ও বাবা, না
হাতটা দাও। ঠাম্মি দেখো তোমাকে কেমন লাগছে।
হেভি লাগছে, হেভি।
ঠাম্মি দেখো এবার। ঠাম্মি এবার তোমাকে এটা দিতে হবে।
ওটা কোথায় দিতে হবে?
তোমার এই যে চোখ বন্ধ করে রাখবে। এটা করছি। নেল পালিশ পরো,
এক আঙ্গুলে পড়ি কিন্তু,
ঠিক পরো, চোখ বন্ধ। মাম্মি,
আর কিছু নেই।
ও ঠাম্মি তোমাকে পুরো আমেরিকান মেয়ের মতন লাগছে।
তাই?
দেখো
হ্যাঁ, এটা আমি
তোমাকে না আমেরিকায় ফাটিয়ে দেবো।
কিভাবে?
এক টুরি মেরে চলে যাবে, এক টুরি মেরে চলে যাবে। এখনো বাড়িয়ে দিই। 1 2 3।
এই আমি আমেরিকায় চলে এসেছি। ও বাবা, কি দারুণ! আমেরিকা দেখা হয়নি, তাও ভাগ্যিস মেমসাহেব সাজিয়ে দিয়েছিল আমার নাতি, তাই আমি আমেরিকায় চলে এলাম।
No, no, no.
কি সুন্দর দেশ, অদ্ভুত, জীবনেও দেখিনি, এই আজকেই দেখলাম। নাতিটা আমাকে পাঠালো, ভাগ্যিস মেম সাহেব সাজিয়ে, না তো তাও দেখতে পেতাম না। এবার আমেরিকা সব দেখা হয়ে গেছে, এবার আমি বাড়ি ফিরবো কি করে? নাতিকে স্মরণ করি। হাই আয়ুষ, তুমি চলে এসো, আমাকে নিয়ে যাও, তুড়ি মেরে নিয়ে যাও।
এই ঠাম্মি মনে হয় আমাকে ডাকছে, ঠাম্মি মনে হয় ঘোড়া হয়ে গেছে, আমাকে এক্ষুনি ডাকতে হবে। 1 2 3 টিং।
হ্যাঁ, এসে গেছি, এই আমি এসে গেছি, এই আমি এসে গেছি।
এই বলো এবার তোমার লোকেরা কি বললো দেখে?
আমার লোকেরা, ফর্সা মেম সাহেব কোথা থেকে এলো? এত সুন্দর মেম সাহেব তো কোথাও দেখিনি। এই কি কলকাতা থেকে এলো না দার্জিলিং থেকে এলো?
কি কি ঘোড়া হয়েছে?
হেবি সুন্দর জায়গা, ফুলের বাগান, সিনেমা হল, থিয়েটার হল, কত নায়ক নায়িকাদের দেখলাম ওখানে বেড়াচ্ছে ঘুরছে, ফুলের বাগান।
ফুলের বাগান তোমাকে ভাগ্যিস পাঠিয়েছিলাম।
তাহলে আমারও দেখা হয়ে গেল। ঠিক আছে, তুমি গিয়ে তোমার বন্ধুদের গল্প করবে।
হ্যাঁ হ্যাঁ।
আর জানিস, আমার ঠাম্মিকে আমি মেম সাহেব করে আমেরিকায় পাঠিয়ে দিয়েছিলাম, সেখানে আমার ঠাম্মি ঘুরে টুরে এসে আমেরিকায় গল্প করলো। আমেরিকায় মেম সাহেব বলে কত সবাই ধরাধরি করে আমাকে নিয়ে গেল ওখানে, সেই সব ধরাধরি করে এনে আবার তোমার কাছে দিয়ে গেল।
স্টার্ট।
ভালো লাগলো, তুমি গল্প করো সবার কাছে। হ্যাঁ,
ওরা আরো যদি মেকআপ দিতে মারো, আর তাহলে দুবাই চলে যেতে যাচ্ছি।
তা তুমি আর একদিন মেকআপ দিয়ে দেবে, আমি দুবাই চলে যাব।
আমি যাবো। 1 2 3।
না না, আজকে দুবাই দেওয়া যাওয়া যাবে না।
আজকে ব্লগটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে।